আজ আপনাদের রহস্যময় সাতটি জায়গা দেখাতে চলেছি। সবার প্রথমে বারমুডা ট্রায়াঙ্গেল, আটলান্টিক মহাসাগর। এখানে ঢোকা মানেই গায়েব, জাহাজ বিমান সব হারিয়ে যায় রহস্যজনকভাবে, কোনো ক্লু নেই, শুধুই আতঙ্ক। 2, স্নেক আইল্যান্ড, ব্রাজিল। এই দ্বীপে প্রতি স্কোয়ার মিটারে 5টি করে বিষাক্ত সাপ বাস করে। সরকারও নিষেধ করেছে এই দ্বীপে যেন মানুষ ভ্রমণ হেতু না যায়। 3, Island of the Dolls, Mexico. এই দ্বীপে হাজার হাজার পুতুল ঝুলে আছে গাছে গাছে। রাত হলে এসব পুতুল নাকি নড়ে চড়ে। আসলে এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা এখনও পাওয়া যায়নি। 4, প্যারিস ক্যাটাকোম। প্যারিসের নিচে প্রায় 60 লক্ষ কঙ্কালের রাজত্ব। কেউ একবার ঢুকলে পথ খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। 5, আকেশীয় গুহা, জাপান। জাপানি লোককথায় বলে এই গুহার ভিতরে নাকি অনেক আত্মারা ঘুরে বেড়ায়। আজও মানুষ ভয় পায় এখানে যেতে। 6, চেরনোবিল, ইউক্রেন। পারমাণবিক বিস্ফোরণের পর এখানে প্রাণ নেই, কিন্তু কেউ কেউ বলে রাত হলে অদ্ভুত ছায়া দেখা যায়। ধারণা করা হয় এলিয়েনের উপস্থিতি। রোমাইরা পর্বত, ভেনেজুয়েলা। এমন একটি পাহাড় যা ঘিরে আছে ঘন কুয়াশা আর রহস্যময় উদ্ভিদ ও প্রাণী। কেউ কেউ বলে এটা ছিল the lost world. এই জায়গাগুলো কি সত্যিই অশুভ, নাকি আমাদের ভয় গড়ে তুলেছে এই রহস্য? আপনি কি এমন কোনো জায়গায় যেতে চাইবেন? কমেন্টে লিখে জানান আপনার মতে সবচেয়ে ভয়ঙ্কর বা রোমাঞ্চকর জায়গা কোনটি। ধন্যবাদ।